Tamijul Islam Khan উনি আসলেই সাংবাদিক বান্ধব।
এই তুহিন।
সবসময় সাংবাদিকরা ডাকলে উনি সাড়া দিয়েছেন এবং আমাদের যশোর সাংবাদিক ইউনিয়নের সহযোগিতা করেছেন, পাশে থেকেছেন। উনি যখন প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে এসেছেন তখন সাংবাদিকতার জ্ঞানগর্ভ আলোচনা করেছেন। জেলা প্রশাসক মহোদয় আমাদের দেশের উন্নয়নে মুক্তিযুদ্ধের চেতনায় মানবিক মানুষ হিসেবে আগামীতেও যশোরে যেভাবে অবস্থান করে গেছেন, আগামীতেও বাংলাদেশের যে প্রান্তেই থাকুক না কেন তিনি এই তার ভূমিকা অবশ্যই এরকমই থাকবে এবং আরো অগ্রগণী ভূমিকা পালন করবেন।
যশোরের এমন কোনো মানুষ নাই যে স্যারের দোয়ার থেকে আসলে আমরা কেউ ফিরে আসছি। স্যারের সাধ্য মতো আমাদের পাশে থাকার চেষ্টা করেছে। আমি একজন নারী উদ্যোক্তা হিসেবে স্যারের কাছ থেকে যেই সহযোগিতা আমি পেয়েছি সেটা না বললেই নয়। আমাদের যে ঋণের যে সহযোগিতা, সেখানে আসলে স্যারের ভূমিকাটা ছিল অনেক বেশি।
সংস্কৃতি বান্ধব বিদায়ী জেলা প্রশাসক জনাব মোহাম্মদ Tamijul Islam Khan মহোদয়ের।
ম্যাডাম।
স্যার যশোরে এসেছেন গত তিন বছর। এই তিন বছরে যশোরের শিক্ষা, সাহিত্য এবং সংস্কৃতিকে ওতপ্রোতভাবে ভালোবেসেছেন এবং অন্য এক উচ্চ মাত্রায় উদ্ভাসিত করেছেন। স্যার যশোরকে এক নান্দনিক সৌন্দর্যে সুষমামণ্ডিত করেছেন। যশোরের সংস্কৃতি কর্মীদের জন্য একটি জায়গা বরাদ্দ করেছেন। যশোরবাসী তাকে চিরদিন মনে রাখবে। বদলিজনিত কারণে স্যার যশোর ছেড়ে যাচ্ছেন, কিন্তু তিনি থাকবেন আমাদের মননে, গভীর ভালোবাসায়।
আমরা যখনই তার কাছে কোনো না কোনো বিষয় নিয়ে গিয়েছি, তিনি খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সমাধান করে দিয়েছেন। যে কোনো সহযোগিতা চাইলে সাথে সাথে তিনি পাশে দাঁড়িয়েছেন। যশোরকে ভালোবেসেছেন, যশোরকে নান্দনিক যশোর, সংস্কৃতির যশোর, ক্রীড়ার যশোর হিসেবে গড়ে তুলবার জন্য তার অবস্থান থেকে অক্লান্তভাবে কাজ করেছেন, সর্বোচ্চটি দেওয়ার চেষ্টা করেছেন।
তিনি আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবেন। আমাদের যশোরের ক্ষেত্রে তিনি নারী বান্ধব, শিশু বান্ধব এবং তিনি জনবান্ধব, সংস্কৃতি বান্ধব, সবই তাকে বলা যায়। দরিদ্র মা, সেই মাদের জন্য তিনি চাল বরাদ্দ করেছেন, শীত কাপড় বরাদ্দ করেছেন, শাড়ি বরাদ্দ করেছেন এবং তিনি চেয়েছেন এই মাদের একটা সুস্থ ব্যবস্থা হোক।
জনাব Tamijul Islam Khan উনি হচ্ছেন একজন সাংস্কৃতিক বান্ধব এবং সামাজিক যেসব সংগঠন সব জায়গায় উনি ঠিক বন্ধুর মতনই আমাদের উপকার করতেন। আমরা সবসময় প্রতি কাজে ওনার সহযোগিতা পেয়েছি, অস্বীকার করতে পারবো না। এবং বাংলাদেশ মহিলা পরিষদ কিভাবে কাজ করে, কি পরিমাণে কাজ করে পুরোটাই ডিসি সাহেব জানতেন এবং এ।